ফ্ল্যাগ হোস্টিং সহ বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে ইস্কন মায়াপুরে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো দোল উৎসব দু হাজার পঁচিশ। মায়াপুর ইস্কন মন্দিরে শুরু হয়েছে দোল উৎসব দু হাজার পঁচিশ। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব উপলক্ষে ইতিমধ্যেই শুরু হয়েছে বিভিন্ন অনুষ্ঠানের। আলোকপালায় সেজে উঠেছে ইস্কন মন্দির চত্বর। ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, পঁয়ত্রিশ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে, যার সমাপ্তি হবে আগামী ষোলোই মার্চ দু হাজার পঁচিশ। এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য অনুষ্ঠানগুলোর মধ্যে অন্যতম বিশ্ব বৈষ্ণব সম্মেলন, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, বিশ্ব শান্তি যজ্ঞ, নৌকা বিহার, বিভিন্ন ভাষায় ভগবত পাঠ, সেমিনার ও বিনামূল্যে প্রসাদ বিতরণ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্যই প্রবেশাধিকার অবাধ। ইসকন সূত্রে খবর, এবছরের এই অনুষ্ঠান বিভিন্ন দেশের প্রায় পাঁচ হাজার বিদেশি ভক্ত সহ লক্ষাধিক ভক্ত সমাগমের এই উৎসবে উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। সেই মতো এখান থেকেও জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিনটি যথাযোগ্য ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হবে। আর সোমবার সকালে ইস্কন মায়াপুরে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান সহ ফ্ল্যাগ হোস্টিং এর মাধ্যমে দোল উৎসব দু হাজার পঁচিশের আনুষ্ঠানিকভাবে সূচনা হলো, যেখানে উপস্থিত ছিলেন ইস্কনের বিভিন্ন আধিকারিক সহ অসংখ্য দেশি ও বিদেশি ভক্তরা। Bureau report, G T V nation.